ভিডিও শুরু করার আগে একটা জিনিস সকলের কাছে ক্লিয়ার করে দিচ্ছি যে এই ভিডিওটা দাঁড়িয়ে আছে কিন্তু অনেক যদি কিন্তুর ওপর। তাই আপনাদের শুনলে অনেকের মনে হবে না এরকম তো নাও হতে পারে, নাও হতে পারে। আমি আগে থেকেই বলছি যে ঘটনাটা এরকমই হবে বা এই রকম জিনিসগুলো ঘটতে পারে, সেটা নাও ঘটতে পারে, কিন্তু যদি ঘটে তার উপর ভিত্তি করে এই ভিডিওটা বানানো। তো এই ভিডিওতে আলোচনা করব কেন সুপার কাপ মোহনবাগানের কাছে ভীষণ ইম্পর্টেন্ট। দেখুন, আপনারা সকলেই জানেন যে AFC tournament থেকে মোহনবাগানকে উইথড্র ধরে নেওয়া হয়েছে, যেহেতু মোহনবাগান ACL 2 খেলতে ইরান যায়নি। তার শাস্তি কিন্তু এখনও AFC ঘোষণা করেনি। গত বছর মোহনবাগান সক্ষম ছিল এটা প্রমাণ করতে যে তাদের কারণে নয়, কিছু এক্সটার্নাল জিওপলিটিক্যাল কারণের জন্য তারা এই টুর্নামেন্ট খেলতে যেতে পারেনি বা টুর্নামেন্টে পার্টিসিপেট করতে পারেনি ওই ম্যাচটার জন্য। এবারও ঘটনাটা তাই যে মোহনবাগানের না যাওয়ার পেছনে একটা জিওপলিটিক্যাল কারণ ছিল। যেমন ধরুন প্লেয়ারদের ইন্স্যুরেন্সের প্রবলেম ছিল, ইন্ডিয়ান গভর্নমেন্টের ইরান যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা ছিল, বিদেশি প্লেয়ারদের প্রবলেম আরও বেশি ছিল, তাদের দেশ এই ব্যাপারে আরও বেশি স্ট্রিক্ট, তারা অনেক বেশি স্ট্রিক্ট নির্দেশিকা দিয়েছিল যে কেউ যদি ইরান যায় পরে তাদের দেশে ফেরার ক্ষেত্রেও প্রবলেম হতে পারে। তো এই সব কিছু বিষয়ে যদি AFCর কাছে প্রমাণ করতে পারে মোহনবাগান আগের বারের মতো, এবং সেক্ষেত্রে যদি শুধুমাত্র ফিনান্সিয়াল ফাইন হয় যে হ্যাঁ একটা 40 লাখ টাকা হোক 50 লাখ টাকা হোক যাই হোক না কেন সেটা দিতে হবে, এবং যদি শুধুমাত্র ACL 2 থেকে মোহনবাগান ব্যান খায়, যে ধরে নিন 2 বছরের জন্য ACL 2 খেলতে পারবে না, পুরো AFC tournament নয়, যেটার চান্স সব থেকে বেশি আছে যে পুরো AFC tournament থেকে ব্যান করে দেওয়া হতে পারে মোহনবাগানকে কয়েক বছরের জন্য। এবং রুলস অ্যান্ড রেগুলেশনে AFCর এটা ক্লিয়ারলি লেখা আছে, multiple year suspension from any AFC competition. তো সবটাই ডিপেন্ড করে আছে মোহনবাগান কি প্রমাণ করতে পারলো ওখানে বা কি কনভিন্স করতে পারলো তার উপর। যদি মোহনবাগান মাল্টিপল ইয়ার ব্যান খায় any kind of AFC tournament, তাহলে তো ছেড়ে দিন, গল্প শেষ, কিছু করার নেই। আগামী কয়েক বছর মোহনবাগান কোনো AFC tournament খেলতে পারবে না। কিন্তু যদি ফিনান্সিয়াল ব্যান শুধু আসে অথবা ACL 2 থেকে শুধু সাসপেন্ড হয়, সেক্ষেত্রে মোহনবাগানের কাছে একটা রাস্তা খোলা থাকবে। মোহনবাগান যদি কোনোভাবে সুপার কাপ চ্যাম্পিয়ন হয়, তাহলে সুপার কাপের যে স্লটটা পড়ে থাকছে, যে স্লটটা থাকছে সেটা কিন্তু দুটো টুর্নামেন্টের ক্ষেত্রে, জিতলে ACL 2, হারলে AFC challenge league. তো শুধু যদি AFC tournament বা ACL 2 এ যদি শুধু ব্যান হয়, তাহলে সেক্ষেত্রে মোহনবাগান অ্যাপিল করতে পারে যে আমরা এই কোয়ালিফায়ার ম্যাচটা খেলে লাভ কী হবে, কারণ ACL 2 আমরা খেলতে পারবো না। সেক্ষেত্রে ওই ম্যাচটা ওয়াক ওভার দিয়ে অপোনেন্টকে জিতিয়ে দেওয়া হবে এবং মোহনবাগানকে পাঠিয়ে দেওয়া হবে চ্যালেঞ্জ লিগে। সেক্ষেত্রেও AFC tournament খেলার একটা অপশান বা বিদেশের মাটিতে পারফর্ম করার একটা অপশান মোহনবাগান কাছে থেকে যাবে AFC challenge লিগে পারফর্ম করার। সেকেন্ড অপশান যেটা হচ্ছে যে মোহনবাগান যেহেতু এবছর পার্টিসিপেট করেনি এবং গোয়া এখনও পর্যন্ত একটাও ম্যাচ জিততে পারেনি, তাই মোহনবাগানের AFC স্লটটা চেঞ্জ হতে পারে। সেক্ষেত্রে যে ISL জিতবে তাকে কোয়ালিফায়ার স্লট দেওয়া হতে পারে ACL 2 এর, এবং সুপার কাপ যে জিতবে তাকে ডাইরেক্ট স্লট দেওয়া হতে পারে AFC challenge লিগের। এবং এক্ষেত্রেও ব্যাপারটা একই, যদি মোহনবাগান সমস্ত রকম AFC tournament থেকে ব্যান না খায়, সেক্ষেত্রেও কিন্তু মোহনবাগান AFC challenge league খেলতে পারে। আর চ্যালেঞ্জ লিগ মোহনবাগানের ক্ষেত্রে খেলার সুবিধে হচ্ছে ওখানে ইরানের কোনো টিমের সঙ্গে খেলা পড়ার বা ইরান যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এখন এটাও ঠিক যে AFC challenge league ACL 2 এর থেকে অনেক গুণ নিচে আছে, অনেক সহজ টুর্নামেন্ট, এবং এই টুর্নামেন্টে গেলে ভারতীয় টিমগুলোর কিছু একটা করে দেখানোর, এমনকি চ্যাম্পিয়ন হওয়ারও সুযোগ আছে। তো অনেকেরই মনে হতে পারে যে চ্যালেঞ্জ লিগ খেলবে নাক সিটকবে অনেকে, কিন্তু বাস্তবটা বুঝতে হবে আমরা কী লেভেলের খেলছি, আমাদের কোয়ালিটি কী, তার জন্য চ্যালেঞ্জ লিগে আমার মনে হয় ঠিক আছে। তারপর চ্যালেঞ্জ লিগে ভালো কিছু করতে পারলে তারপর ACL 2 নিয়ে ভাবাটাই ঠিক হবে বলে আমার মনে হয়। কিন্তু AFC তো সেইভাবে স্লট দেয়নি আমাদেরকে, যেভাবে স্লট দিয়েছে সেই অনুযায়ী আমরা খেলছি। তো অনেক যদি এবং কিন্তুর ওপর মোহনবাগানের এবছরের AFCর কোনো টুর্নামেন্টে পার্টিসিপেট করার একটা অপশান এখনও পর্যন্ত খোলা আছে, যতক্ষণ না পর্যন্ত AFCর তরফ থেকে ফাইনাল ব্যান নিয়ে কোনো নির্দেশিকা আসছে। তবে আবার বলছি, AFCর নিয়ম অনুযায়ী কিন্তু সমস্ত রকম AFC tournament থেকে ব্যান খাওয়ার একটা মোহনবাগানের সম্ভাবনা রয়েছে, এবং সেটা যদি হয় তাহলে আর কোনো যদি কিন্তুর অপশান থাকবে না। তো এই কারণে মোহনবাগান যদি সুপার কাপটা জিতে রাখে এবং ওদিক থেকে যদি সেই লেভেলের সমস্ত টুর্নামেন্ট থেকে ব্যান না আসে, তাহলে মোহনবাগানের কাছে কিন্তু AFC খেলার চান্সটা ওপেন হয়ে থাকবে। তো সেই কারণেই মোহনবাগানের কাছে এই সুপার কাপটা ভীষণভাবে ইম্পর্টেন্ট। এবং পরের বার AFC টুর্নামেন্টে অন্যান্য যে কোনো দেশে গিয়ে পারফর্ম করলে, নর্মালি টুর্নামেন্টটা খেললে কিন্তু সমর্থকদের ক্ষেত্রেও বা সমর্থকদের মধ্যে যে ক্ষোভটা আছে সেটা কিছুটা হলেও প্রশমিত হবে। তো এর বেশি কিছু বলার নেই এই ভিডিওতে, এইটুকুই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।